খাল সংস্কার করছে না বা টাকা পয়সা অনেক মানুষের কাছ থেকে খেয়ে বড়ো বড়ো খাটাল করে দিয়েছে বন্ধ করার কারণ কোনো ব্যাপার না এখানে জানেন দীর্ঘদিন এই খালটা বন্ধ আছে মানে এখানে খালের উপরে ভাঁটা আপনার খালটা মোট মোটামুটি সংস্কার হচ্ছে না খাটালে পুরো ভরে গেছে গোবর টোবরে একদম পুরো খাল পুরো বন্ধ হয়ে গেছে খয়রুল খয়রুল এবং তার লোকজন নিয়ে এখানে একটা প্রজেক্ট করেছে এই প্রোজেক্টটা ওরা চালু করার জন্য এখানে একটা রাস্তা পার করছে ক্যানেলের উপর দিয়ে এখানে ক্যানেলটা এত বছর হয়ে আছে পরিষ্কার হচ্ছে না পরিষ্কার করছে না অথচ এখানে থেকে ক্যানেলটা বন্ধ আবার বন্ধ করছে নাম কি কোন তৃণমূলের শাসক দলেরই ওখানে ভগানপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান হর আমার অ্যাকচুয়ালি আমার ক্লাস ফ্রেন্ড কিন্তু ওর উপরে আমাদের ব্যক্তিগত করে রাগ নেই বৈধভাবে সব কাজ করুক আমরা সব কিছু মেনে নেব আগে ওরা খালটা সংস্কার করুক তারপরে ওরা পারমিশান থানা বলুন বা ভিডিও বলুন সমস্ত পারমিশান নিয়ে ওরা কাজ করুক আমাদের তাদের কোনো আপত্তি নেই খাল দেখছি তো নোংরা হয়ে যাওয়ার তলে চলে সেই পাইপ লাগিয়ে বা কাজ গত মানে কয়েক মাস আগে এখানে দেখছিলেন এখানে জলাভূমি ছিল জলাভূমি ভরাট করেছে ভরাট করে এখানে বাড়ি নির্মাণ করছিল আমরা সেটা রোধ করেছি এবং আইনের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে এগুলো কাজ বন্ধ আছে এখন আপাতত দেখতে পাচ্ছেন আবার এই কাজ বন্ধ থাকা সত্ত্বেও আবার এর উপর দিয়ে রাস্তা করে আবার ক্যানেল বন্ধ করে ওরা প্রজেক্টে যাওয়ার চেষ্টা করছে এটা আমরা আইনের দ্বারস্থ হচ্ছি এবং থানাকে জানিয়েছি থানা এসে তারা তাদেরকে নিয়ে চলে গেছে যে এখানে কাজ করা হবে না থানা আমাদের যথেষ্ট হেল্প করেছে কী বলবেন এত ভিড়টা হাতি বা এত দেখছি ভূমি ভরাট হচ্ছিল বিষয়টা কি এটা খুলে বলতেন এত ভিড় দেখুন আমরা দীর্ঘদিন ধরে জানি এই রুটের পাশ দিয়ে একটা খাল আছে এই অনেক এখানে কৃষি জমি আমাদের ভোজেরহাট থেকে শুরু করে পাইকান চরিষার পোয়ারি হাতিছালা এই খালের গা দিয়ে অনেক কৃষি জমি আলটিমেটলি জেনেছি বা বয়স্ক যারা সিনিয়র মানুষ যারা আছে তাদের কাছ থেকে আমাদের জানা যে এটা পানি সরবরাহ বা সেচ দপ্তর বা আমাদের যে জমি কৃষিকাজের যে পানি লাগে বা সেচের যে কাজে লাগে সেই কারণেই খালটা কাটা ছিল তৃণমূল নেতাদের মদতে বা এক শ্রেণীর যারা জমি মাফিয়া আছে তারা এখানে হঠাৎ আজকে সকালে দেখছি যে বড় বড় ভোল নিয়ে এসে সেই খাল সংস্কার করছে না বা টাকা পয়সা অনেক মানুষের কাছ থেকে খেয়ে বড় বড় খাটাল করে দিয়েছে সেই খাটালের আবর্জনা এসে খাল বুঝে যাচ্ছে সেদিকে তারা সেচ দপ্তরকে মানে সেচের কোনো কাজ করছে না খাল পরিষ্কার করছে না কিন্তু তাতে কৃষিকাজের অনেক ক্ষতি হচ্ছে বা গ্রামের লোক অনেক আমাদের বা একাধিকবার আমাদের কাছে কমপ্লেন দিয়েছে আমরা সেটাকে থানাকেও জানিয়েছি থানা আগে স্টেপ নিয়ে তারপর আমাদের নূতন থানা হওয়ার পরে আজকে হঠাৎ সকালে দেখলাম যে বড় বড় ভোল নিয়ে এখানে বসাচ্ছে তারপরে আমরা থানাকে জানে জানিয়েছি বা লিখিত কমপ্লেনও দেওয়া হয়েছে ওখানে নোটিশ করা আছে থানা আশ্রয় নিয়েছি থানা স্পটে এসে বা আমরাও ছিলাম আমাদের ছেলেরাও ছিল থেকে এখানে এসে থানা তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে থানা আমাদের আশ্বাস্ত দিয়েছে যে এখানে কোনো রকম অবৈধ কোনো কাজ বা কোনো রকম চাষি জমি বা সাধারণ মানুষের ক্ষতি করে কোনো রকম কাজকর্ম আমরা করতে দেব না তা যাই হোক বহুদিন পর আমার নিজেকে নিজের কাছেই ভালো লাগছে থানা যে আজকে সকালে যে উদ্যোগ নিয়েছে বলার পরে তাতে সাধারণ মানুষ খুবই খুশি এলাকার মানুষ থানার প্রতি আস্থা রেখেছে যে তারা প্রশাসন যেভাবে স্টেপ নিচ্ছে যেভাবে কাজ করছে আগামী দিনে নিঃসন্দেহ ভালো হবে